কখনো কি ভেবে দেখেছেন, একটা ক্লিক করার সাথে সাথেই পৃথিবীর অন্য প্রান্তে থাকা কারো কাছে একটা মেসেজ কীভাবে পৌঁছে যায়? মনে হয় যেন জাদু, তাই না? চলুন, আজ আমরা ইন্টারনেটের বিশাল এই দুনিয়ার ভেতরে ডুব দেব আর ডেটার এই গোপন যাত্রার রহস্যটা একটু বোঝার চেষ্টা করব। তো আসল প্রশ্নটা হলো, এত এত ডিজিটাল রাস্তা, এত জট, এর মধ্যে দিয়ে তথ্য ঠিক কীভাবে তার সেরা পথটা খুঁজে নেয়? মানে পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে যাওয়ার জন্য সবচেয়ে ভালো রাস্তা কোনটা, সেটা কে ঠিক করে দেয়? এই পুরো প্রক্রিয়াটাকেই বলা হয় Routing. এর দুটো প্রধান উপায় আছে। একদিকে আছে স্ট্যাটিক Routing, যেখানে একদম হাতে ধরে ম্যাপ তৈরি করে দিতে হয়, আর অন্যদিকে আছে ডাইনামিক Routing, যা অনেক বেশি স্মার্ট। এটা অনেকটা আমাদের ফোনের ম্যাপ অ্যাপের মতো, যা লাইভ ট্রাফিক দেখে নিজেই সবচেয়ে ভালো রাস্তাটা খুঁজে বের করে নেয়। চলুন তাহলে একদম গোড়া থেকে শুরু করা যাক। প্রথম দিকের একটা স্বয়ংক্রিয় সমাধান ছিল, যার নামটা বেশ সহজ, Routing ইনফরমেশন প্রোটোকল, বা ছোট করে বললে রিপ। আরআইপি কাজ করে একটা একটা খুব সাধারণ নীতির ওপর ভিত্তি করে, যেটাকে বলা হয় ডিস্টেন্স ভেক্টর। ভাবুন তো, আপনি কোথাও যাবেন আর শুধু রাস্তার মোড় বা স্টপেজ গুনছেন। আরআইপি ঠিক এই কাজটাই করে। যে পথে সবচেয়ে কম হপ বা Router পার হতে হয়, ওটার কাছে সেটাই সেরা রাস্তা। আর এ কারণেই এর একটা মজার নাম আছে, গুজবের মাধ্যমে Routing. কারণ একটা Router তার পাশের রাউটারের কাছ থেকে যা শোনে সেটাই বিনা প্রশ্নে বিশ্বাস করে নেয়, নিজে থেকে যাচাই করার কোনো চেষ্টাই করে না। ঠিক যেন কানে কানে করে খবর ছড়ানোর মতো। তাহলে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? আরআইপি এর সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াটা একেবারেই সোজাসাপটা। ও শুধু একটা জিনিসই দেখে, কয়টা হপ পার হতে হবে। রাস্তার অবস্থা কেমন, সেটা কি হাইওয়ে নাকি সরু গলি, এসব নিয়ে ওর কোনো মাথা ব্যথা নেই। কিন্তু সমস্যাটা তখনই হয় যখন সবচেয়ে ছোট পথটাই সেরা পথ হয় না। তখন কি হবে? এখানেই আরআইপির প্রথম বড় দুর্বলতাটা সামনে আসে। সমস্যাটার নাম হল পিনহোল কনজেশন। ধরুন একটা আট লেনের সুপার হাইওয়ে আছে, আর পাশেই আছে একটা সরু গ্রামের রাস্তা, দুটোই এক হপ দূরে। আরআইপির কাছে কিন্তু দুটোই সমান, ও এদের মধ্যে কোনো পার্থক্যই করতে পারে না। এর ফলে কি হতে পারে বুঝতেই পারছেন। আরআইপি হয়তো ফাঁকা হাইওয়েটাকে বাদ দিয়ে সমস্ত ডেটাকে ওই সরু গ্রামের রাস্তায় পাঠিয়ে দিল, কারণ দুটোতেই হপের সংখ্যা সমান। ফলাফল ভয়াবহ এক ট্রাফিক জ্যাম। কিন্তু এর থেকেও বড় একটা বিপদ আছে। ভাবুন তো, যদি কোনো একটা রাস্তা হঠাৎ করে বন্ধ হয়ে যায়, তখন তৈরি হতে পারে Routing লুপ। এটা একটা দুষ্টু চক্রের মতো, যেখানে ডেটা আটকা পড়ে আর গোলক ধাঁধার মতো এন্ডলেসলি ঘুরতেই থাকে। এখানে দেখুন, এই গুজবের মাধ্যমে Routing কীভাবে একটা বিপর্যয় ডেকে আনতে পারে। একটা লাইন যেই নষ্ট হয়ে গেল, রাউটারগুলো একে অপরকে পুরনো ভুল তথ্য দিতে শুরু করে। Router এ বলছে রাস্তা ঠিক আছে, আর Router বি সেই কথা বিশ্বাস করে ডেটা আবার এর দিকেই পাঠিয়ে দিচ্ছে। ব্যাস, ডেটা একটা অন্তহীন চক্রে আটকে গেল। তবে নেটওয়ার্ক ইঞ্জিনিয়াররা তো আর চুপচাপ বসে থাকার পাত্র নন। তারা রিপের এই দুর্বলতাগুলো সারানোর জন্য আর পুরো সিস্টেমটাকে আরও নির্ভরযোগ্য করতে দারুণ কিছু বুদ্ধি বের করলেন।
চলুন, এই ভয়ঙ্কর লুপগুলো আটকানোর জন্য যে তিনটি মূল সমাধান তৈরি করা হয়েছিল, সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। প্রথম সমাধানটা ছিল খুব সহজ একটা নিয়ম বেঁধে দেওয়া। যদি কোনো ডেটা প্যাকেট পনেরোটার বেশি Router পার করে, তাহলে সিস্টেম ধরে নেবে যে ওটা পথ হারিয়েছে। তখন প্যাকেটটা ফেলে দেওয়া হবে, যাতে ওটা অনন্তকাল ধরে ঘুরতে না পারে। এটা একটা সেফটি নেটের মতো। দ্বিতীয় সমাধান স্প্লিট হরাইজন। এটা বেশ মজার একটা নিয়ম। এর মূল কথা হল, আমাকে সেই রাস্তার খবর দিও না যে রাস্তার খবর আমি তোমাকে দিয়েছি। মানে তথ্য যেখান থেকে এসেছে সেখানে আবার ফিরে যেতে পারবে না। ব্যাস, এতেই অনেক লুপ বন্ধ হয়ে যায়। আর তিন নম্বরটা হল রুট পয়জনিং। যখন একটা Router জানতে পারে যে কোনো রাস্তা বন্ধ, ও তখন চুপ করে থাকে না। ও রীতিমতো চিৎকার করে সবাইকে জানিয়ে দেয়, সাবধান, এই রাস্তাটা নষ্ট হয়ে গেছে, যাতে অন্য কেউ ভুল করে ওই পথে চলে না যায়। এই সমাধানগুলো বেশ কাজে দিয়েছিল, কিন্তু দুনিয়ার তো আরও ভালো কিছুর দরকার ছিল। চলুন এবার দেখি এর পরবর্তী ধাপ, এমন একটা প্রোটোকল যা আরআইপির সব ভুল থেকে শিক্ষা নিয়েছে। এর নাম হল EIGRP. EIGRP ছিল প্রযুক্তির দুনিয়ায় একটা বিশাল লাফ। এটা একটা হাইব্রিড প্রোটোকল, মানে এটা পুরনো পদ্ধতির ভালো দিকগুলো নিয়েছে আর তার সাথে নতুন বুদ্ধিমত্তা যোগ করেছে। ফলে এটা রিপের চেয়ে অনেক বেশি স্মার্ট আর অনেক বেশি কার্যকর হয়ে উঠেছে। এখানেই আসল পার্থক্যটা। শুধু কটা মোড় পার হতে হবে সেটা না দেখে EIGRP একটা কম্পোজিট Metric ব্যবহার করে। মানে ওর রাস্তার গতি কেমন, ট্রাফিক জ্যাম আছে কিনা, এই সব কিছু বিবেচনা করে। ঠিক যেন একটা আধুনিক জিপিএস, যেটা জানে কোনটা হাইওয়ে আর কোনটা গ্রামের সরু রাস্তা। এই টেবিলটা দেখলেই পুরো ছবিটা পরিষ্কার হয়ে যায়। পার্থক্যটা খেয়াল করুন, আরআইপি শুধু Hop Count দেখে আর EIGRP দেখে ব্যান্ডউইথ আর ডিলে। আরআইপি কিছুক্ষণ পরপরই চেঁচিয়ে আপডেট পাঠায়, কিন্তু EIGRP শুধু দরকার হলেই কথা বলে। ফলে EIGRP অনেক দ্রুত, অনেক স্মার্ট আর অনেক বেশি কাজের। আর ইআইজিআরপির আরেকটা দারুণ ব্যাপার হল, এর কাছে সবসময় একটা প্ল্যান বি রেডি থাকে। ও আগে থেকেই দ্বিতীয় সেরা পথটা খুঁজে বের করে রাখে। তাই যদি মূল রাস্তায় কোনো সমস্যা হয়, ও প্রায় সঙ্গে সঙ্গেই ব্যাকআপ রাস্তায় সুইচ করে নেয়। এক মুহূর্তের জন্য সংযোগ বিচ্ছিন্ন হতে দেয় না। আরআইপির ওই সহজ নিয়মকানুন থেকে শুরু করে ইআইজিআরপির বুদ্ধিমত্তা পর্যন্ত এই যাত্রা, এটা দেখায় যে ইন্টারনেট কতটা দ্রুত উন্নত হচ্ছে। আর এটা আমাদের একটা গভীর প্রশ্ন নিয়ে ভাবতে বাধ্য করে। আমাদের পৃথিবী যত বেশি একে অপরের সাথে যুক্ত হচ্ছে, ভবিষ্যতে ডেটার এই অবাধ চলাচলকে সচল রাখতে আরও কত নতুন ট্রাফিক আইনের প্রয়োজন হবে?